অনেকেই হয়তো জানেন না যে লাউয়ের খোসাকেও এভাবে রান্না করা যায়। আজ আমি আপনাদের করে দেখাবো ছোলা এবং লাউয়ের খোসা দিয়ে অপূর্ব সুন্দর একটি রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। এখানে আমি লাউয়ের খোসা কেটে নিয়েছি, আর আমি একটু লম্বা লম্বা সাইজেরই কেটেছি। এবার এটাকে না আমি একটু সেদ্ধ করে নেব। তো সেই কারণে আমি কড়াতে অল্প পরিমাণে একটু জল দিয়েছি। জল দিয়ে ওই লাউটাকে সেদ্ধ করব। আমি এখানে নিয়েছি 2 চামচ পরিমাণ আতপ চাল, আর আতপ চালটাকে আমাকে ভেজে গুঁড়ো করতে হবে। তো সেই কারণে তার মধ্যে দিয়ে দিয়েছি 5-6টা গোলমরিচ আর ওই আতপ চাল দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তো একটু ভাজা আমার ভালোভাবে হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে আমি নিয়েছি হাফ বাটি পরিমাণ ছোলা আর ভিজিয়ে রাখা মৌরি, আর এই যে লাউয়ের খোসাটা সেদ্ধ প্রায় হয়ে গেছে। এবার ওটাকে আমি জল থেকে ছেঁকে নিয়েছি, অল্প একটু জল বেঁচেছে, ওটা আমি তরকারিতে লাগিয়ে দেবো। এবার ওটাকে আমি বেটে নিয়েছি, তিনটে জিনিস একসাথেই বেটে নিয়েছি। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা মশলা আমি এখানে অ্যাড করেছি। আর এখানে দিয়ে দেব ওই যে চালটা, আমি যে গোবিন্দভোগ চালটাকে আমি এখানে গুঁড়ো করেছি আর কি, তো ওইটাই এর মধ্যে দিয়ে দেব, ভালো করে মাখিয়ে নেব। আর গোবিন্দভোগ চাল দিলে না এর টেস্ট খুব সুন্দর হবে। আমি এটা নিরামিষই বানাচ্ছি তো। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর এবার বল আকারে গড়ে নিয়েছি, এগুলোকে আমি এবার ভেজে নেব। আর আমি এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব, তবে এটা খেতে ভালো লাগবে। এক পিঠ হয়ে যেতে বলগুলোকে আমি একটু উল্টে পাল্টে দেব। বড়াগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এবার বেশ কিছুটা টাইম ধরে আর একটু ভেজেছিলাম, তো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি ওই কড়ার মধ্যে থেকে তুলে নেব। তারপরে যে সমস্ত যে বড়াগুলো ছিল সেগুলোকেও আমি একে একে ভেজে নিয়েছি। এবার আমার লাগবে, আমি 1 চামচ পরিমাণ নিয়েছি আদা বাটা, ওর সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, আর ওর মধ্যেই দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। সবই আমি 1 চামচ করেই দিয়েছি, আর ছোটো চামচেরই। এবার একটু সামান্য পরিমাণ জল দিয়ে ওটাকে গুলিয়ে রাখবো।
তো মশলাটা আমার গোলানো হয়ে গেছে। এবার আমি যে আগে যে বড়াগুলো ভাজার পরে যে তেলটা বেঁচেছিলো ওতেই রান্না করব। আর ওতে একটু অল্প পরিমাণ হিং দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। তারপর ওই যে মেখে রাখা যে মশলাটা জলে গুলিয়ে নিয়েছিলাম সেটাই ওর মধ্যে দিয়ে এবার এটা ভালোভাবে ভাজতে থাকবো। আস্তে আস্তে তেলটা ছেড়ে আসছে, তারপরে ওর মধ্যে আমি টমেটো বাটা দিয়ে দেবো। আমি এখানে 1.5খানা টমেটো বাটা নিয়েছি, নিয়ে আমি এটাকে এবার ভালোভাবে ভাজতে থাকবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন, দিয়ে আবারও নাড়াচাড়া করব। এবার ওর মধ্যে থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আমার মশলাটা ভাজা হয়ে যাবে। এবার প্রায় তেলটা ছেড়ে আসছে। এবার ওর মধ্যেই দিয়ে দেব, আমি কিছুটা পনির নিয়েছিলাম, ওই পনিরটাকে ওই মশলার মধ্যে গ্রেট করে নেব। 4-5 টুকরো পনির নিয়েছি, তো ওটা নিয়েই আমি গ্রেট করে নেব। তো পনিরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার ওই মশলার মধ্যে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি কষাবো না, একটু টাইম ধরে আমি এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে আমি না একটু গরম জল অ্যাড করব। এবার ঝোলটাকে ভালোভাবে ফুটতে দিতে হবে, তো সেই কারণে আমি একটু ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে, বেশ ভালোভাবেই ফুটবে ঝোলটা। ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে তারপরে আমি ওটা ঝোলটাকে নামিয়ে নেব, আর অন্য একটা কড়া ওই গ্যাসের উপর বসিয়ে দেব। আর ওতে কিন্তু আমি বড়াগুলোও দিয়ে দিয়েছি। এবার ওই যে ফুটে যাওয়া ঝোলটা ওই বড়ার মধ্যেই ঢেলে দেব। দিয়ে ভালোভাবে ওই ঝোলের মধ্যে ওই বড়াগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। তারপরে ওই ঝোলটাকে একটু ফুটতে দেব। বড়া কিন্তু ওই ঝোলটা টেনেই নেবে, হ্যাঁ, বেশি আমি ফোটাবো না, একটু ফুটবে। তারপরে আমি কিছু জিনিস ওর মধ্যে অ্যাড করব। ও ততক্ষণে ফুটতে আছে। আমি এখানে দই নিয়েছি, দইটাকে বেশ ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো আমার হয়ে গেছে। এবার ওই দইটা আমি ওই ইসের মধ্যেই দিয়ে দেবো, বড়াগুলোর উপর দিয়ে দেবো। আমি এখানে 4 চামচের মতো দই আমি ব্যবহার করেছি।
দইটা আমার দেওয়া হয়ে গেছে। তারপরে আমি ওর মধ্যেই দিয়ে দেবো আচার। আচারের যে তেল আর মশলা, সেই মশলাটাই আমি এখানে দেব। এটা আমার আমের আচার, আমি এটা বাড়িতেই বানিয়েছি, এর টেস্ট কিন্তু অপূর্ব। আমি একদিন এটা শেয়ার করবো আপনাদের কাছে। আর তারপরে একটু কাঁচা লঙ্কা আর একটা ওই ধনে পাতা কুচি অল্প একটু এর উপর ছড়িয়ে দেবো। এই আচারটা দেওয়ার কারণে না খুব সুন্দর একটা টেস্ট, দই আচার কি অপূর্ব এই রান্নাটা হয়েছিল। তারপরে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর অল্প পরিমাণ ছড়িয়ে দেব ভাজা মশলা। তারপরে এটা একটু ঢেকে রেখেছিলাম, এবার বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু দইটা দিয়েছিলাম ওই জন্য একটু ফুটতে দিয়েছিলাম। আর এটা কিন্তু উল্টে পাল্টে নিয়েছি, ব্যাস। এবারে আমি এই ঝোলটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। আর একটু ঝোল থাকতে থাকতেই এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা পরে কিন্তু এই ঝোলটা পুরোপুরি বড়াগুলো টেনে নেবে। দেখুন ঝোলটা কীরকম টেনে নিয়েছে বড়া। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।